চিঠি আমি যেটা বললাম, উল্লেখ করলাম, সেই চিঠির পরিপ্রেক্ষিতে এখানে inter ministerial central team এখানে আঠাইশ থেকে একত্রিশে আগস্ট ওনারা এসছিলেন এবং ক্ষয়ক্ষতির মূল্যায়ন করার জন্য রাজ্য পরিদর্শন করেছেন এবং ওনারা দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এবং খোয়াই জেলাতেও তারা পরিদর্শন করেন। এবং পরবর্তী পর্যায়ে অতিরিক্ত ত্রাণ তহবিলের জন্য তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ভারত সরকারের কাছে সাত হাজার একাশি কোটি টাকার একটি স্মারকলিপি ওনারা জমা দিয়েছেন, যা বর্তমানে কেন্দ্রীয় সরকারের বিবেচনাধীন। আমরাও চেষ্টা করছি, বারবার কথা বলছি এবং যেহেতু গভর্নমেন্টের এই প্রসেসগুলো একটু অনেকগুলো ওদের প্রসেসের মধ্যে যেতে হয়, হয়তো একটু লেট হচ্ছে, কিন্তু আশা করি আমরা সেই অ্যামাউন্ট আমরা পাবো। এবং বর্তমানে আমরা দেখেছি যে inter ministerial central team উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আবার দ্বিতীয়বার কিন্তু ওনারা এসছেন, দ্বিতীয়বার কিন্তু ওনারা এসছেন এবং আমাদের এখন পর্যন্ত অগ্রিম হিসাবে পঁয়ষট্টি কোটি টাকা ওনারা দিয়েছেন। State disaster response fund থেকে চল্লিশ কোটি এবং national disaster response fund থেকে পঁচিশ কোটি রাজ্য সরকারকে আমাদের প্রদান করা হয়েছে। আমরাও সেইভাবে রিলিজ করতে আমরা করে যাচ্ছি। এবং আপনারা সবাই জানেন, গত বিধানসভাতে আমি অধিবেশনে আমি বলেছি এবং এখানে কথা হয়েছে আমাদের যে ত্রাণ পুনরুদ্ধার এবং পুনর্গঠনের জন্য ইমিডিয়েটলি যাতে একটা প্যাকেজ আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা ঘোষণা করেছিলাম প্রায় পাঁচশো চৌষট্টি কোটি টাকা। এই যে রাজ্য সরকার সমস্ত ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো আছে, আমরা কে না চাই তাদের যাতে সমস্যা সমাধানের মাধ্যমে আমরা সরকারে থাকতে চাই, আমরা সব জায়গায় বলি এটা একটা চলবে, চলবে, এই প্রসেসটা চলবে। আমরাও দিল্লির মধ্যে বলছি, ওনারাও চেষ্টা করছে, দু দুবার টিম এসছে, আবার আমরা যাচ্ছি, বলছি যখন টাকা আসবে নিশ্চয়ই আমরা দেখব, কোথাও কোনো খামতি হবে না, এতটুকু আমি আশ্বাস দিতে পারি।
এই যে বন্যা গেল, এই বন্যার সময় তারা বলেছিল তারা ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট, তারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে রিলিফ দেবে, যেটা আমরা বললাম যে দলবাজি করেছে। এখন পর্যন্ত সামগ্রিকভাবে বন্যার যে ক্ষয়ক্ষতি, সেটা তারাই একটা সময় বলেছিল এটা প্রায় আঠারো উনিশ হাজার কোটি টাকা পেরিয়ে যাবে। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এখন পর্যন্ত কত টাকা বরাদ্দ করলো রাজ্যবাসী সামনে এটা স্পষ্ট নয়। এই বিষয়টাও রাজ্য সরকার স্পষ্ট করুক। এ নিয়ে কথা বললেই তারা এড়িয়ে যেতে চাইছে, এ নিয়ে প্রশ্ন তুললে তারা জবাব দিতে চাইছে, বিধানসভা তো জবাব দিতে চাইছে না, এটা তাদের দুর্বলতা। অতএব এই যে সরকারি ব্যর্থতা একেবারে বন্যার সময় থেকে শুরু হয়েছে, এখনও চলেছে, তার প্রতিবাদ আমরা রাজ্য কার্যকরী কমিটি করেছি।